গাইস, আমরা এখন কোথায়?
Hello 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 hello. তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
জীবনের প্রতিদিনের যান্ত্রিকতার বাইরে আজ একটা অন্যরকম সকাল। সাইকেলের প্যাডেলে চাপ দিয়ে বেরিয়ে পড়লাম একটা স্বপ্নের যাত্রায়। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে প্রায় ৮৫ কিলোমিটারের অ্যাডভেঞ্চার একদিনে আসা যাওয়া। গন্তব্য ইতিহাস, প্রকৃতি আর প্রযুক্তির অপার মিলনস্থল রূপপুর পাকশি ঈশ্বরদী। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভ্রমণের গল্প। আমরা এখন আছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ম্যাপে আমরা আমাদের স্পটগুলোতে যাওয়ার জন্য দুইটা পথ দেখতে পাই, তাই আমরা সিদ্ধান্ত নিই বিশ্ববিদ্যালয় থেকে শহর স্টেডিয়াম হয়ে রূপপুরে যে রাস্তাটা গিয়েছে ওই রাস্তা দিয়ে যাব প্রথমে, এবং আমরা আসার পথে দাশুড়িয়া টেবুনিয়া হয়ে যে রাস্তাটা বিশ্ববিদ্যালয় এসেছে এই রাস্তাটা ব্যবহার করে আমাদের ক্যাম্পাসে আসব। 6:40-এর দিকে আমরা আমাদের যাত্রা শুরু করি। সকালের হালকা কুয়াশা আর শীতল হাওয়া আমাদেরকে স্বাগত জানালো। আমরা স্টেডিয়াম পার হয়ে মেডিকেল ক্যাম্পাসের পাশে একটা যাত্রা বিরতি দিই এবং এখান থেকে আমরা সকালের নাস্তা সেরে নিই। নাস্তা শেষ করে আমাদের যাত্রা আবার শুরু হলো।
নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমি আমার কাছে আমার
সকালবেলা বন্ধুদের সাথে সাইকেল চালিয়ে যাওয়ার অনুভূতি সত্যিই এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। প্রকৃতির সৌন্দর্যের মাঝে ঠান্ডা বাতাসে সাইকেল চালানো যেন জীবনের এক অন্য রকমের শান্তি। চারপাশে সবুজ গাছপালা, পাখিদের গান এবং হালকা রোদের আলো একসাথে মিলে একটি অদ্ভুত সজীবতা তৈরি হয়। বন্ধুরা পাশে থাকলে সেই অনুভূতি আরও তীব্র হয়। একসাথে হাসি, গল্প, আরও কত কি। বেশ কিছু সময় এভাবে cycling করার পর আমরা আরও একটি যাত্রা বিরতি নিয়ে নিই।
ডিম
এইগুলো দেখতে পাচ্ছেন সেই দেশি ছোলা, যা দেশি যুবকদের জন্য পরিচর্যা করার জন্য নিয়ে আসা হয়েছে।
যাত্রা বিরতি শেষে আমাদের আবার শুরু হয় ছুটে চলা।
চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু।
সকালের শান্ত পরিবেশ, কোনো তাড়া নেই, শুধু সাইকেল চালিয়ে যাওয়া, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, এটাই এক ধরনের অন্য রকম অনুভূতি। কখন যে পৌঁছে গেলাম তা বুঝতেই পারলাম না। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্য রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এখানে। বাংলাদেশের আধুনিক প্রযুক্তির সবচেয়ে বড় প্রতীক যেন চোখের সামনে দাঁড়িয়ে। এই হাইওয়ের পাশ দিয়ে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা হলো ট্রেন রাস্তার, যেটা ব্রিটিশ আমলে তৈরি।
গাইস, আমরা এখন কোথায়? হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে আসছি প্রায় হার্ডিং ব্রিজের কাছে। এখান থেকে দেখা যাচ্ছে।
এটাই সেই ব্রিটিশ আমলে তৈরি পাকশির ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ। 100 বছরের বেশি হয়ে যাওয়ার পরেও এই ব্রিজটা অক্ষত রয়েছে এবং একসাথে দুইটা ট্রেন পারাপার হতে পারে অ্যাট এ টাইম। আমাদের টিম মেম্বারগুলো সবাই এখানে চলে এসেছে। এখন আমরা এখান থেকে ট্রলার ভাড়া করে চলে যাব পদ্মার চরে। নদীর ঢেউয়ের শব্দ, পুরানো ব্রিজের স্থাপত্য আর নিচ দিয়ে ট্রলারে চড়ে পদ্মার চরে যাওয়ার সেই মুহূর্ত, যা বলা যায় হৃদয়ে গেঁথে রাখার মতো। ফাইনালি আমরা চলে এসেছি পদ্মার চরে। শুরু হয় নাচা গাওয়া, কাদা ছোড়াছড়ি, ফুটবল খেলা, আরও কত কি।
Hello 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 hello.
এখন যুদ্ধ লেগে গেছে, দুইটা পার্টি খালি বালি মারামারি হচ্ছে।
পদ্মার চরে বন্ধুদের সাথে কাদা ছোড়াছড়ির অনুভূতি এক অদ্ভুত আনন্দের। চরের মাটিতে পা রেখে চোরাবালিতে একাকার হয়ে শরীরের সাথে মিশে যাওয়া যেন এক নতুন পৃথিবীতে প্রবেশ করার মতো। এ যেন শৈশবে ফেরা। একসাথে কাদা ছুঁড়ে মারতে শুরু করে তখন সব কিছু ভারী হয়ে থাকা একেবারে দূরে চলে যায়। শুধুই হাসি খুনসুটি আর ছোট ছোট চিৎকার চারপাশে বাজে। কাদা যখন শরীরে এসে লাগে তখন কিছুটা মাখামাখি হলেও অদ্ভুত এক আনন্দের অনুভূতি সৃষ্টি হয়। মাটির গন্ধ, পদ্মার পানি এবং মেলামেশা একাকার হয়ে গিয়ে সেই মুহূর্ত আরও বিশেষ করে তোলে। হাসির মাঝে কাদা ছোড়াছড়ি যেন জীবনের সব শূন্যতা ভরিয়ে দেয়। একে অপরকে একটু নোংরা করলেও আনন্দের যেন সীমা ছিল না। প্রকৃতির মাঝে সেই ভরা গরম বা বৃষ্টি মাথায় নিয়ে বন্ধুদের সাথে একসাথে এমন আনন্দদায়ক সময় কাটানো জীবনের অন্যতম সেরা মুহূর্ত। এটা শুধু কাদা ছোড়াছুড়ির খেলা নয়, এটা বন্ধুদের সাথে একটি মধুর স্মৃতির তৈরি করার গল্প, যেখানে প্রতিটি হাসি, প্রত্যেকটি আক্রমণ আর পাল্টা প্রতিক্রিয়া হয়ে ওঠে এক চিরকালীন বন্ধুত্বের স্মৃতি।
হ্যালো গাইস, আমি আসছিলাম ট্রেনের ভিডিও নিতে। হঠাৎ করে হার্ডিঞ্জ ব্রিজে শব্দ হলো, মনে হলো একটা ট্রেন যাচ্ছে, তাই সেই ভিউ নেওয়ার জন্য আসছিলাম দৌড়াইতে দৌড়াইতে। আর আমাদের টিম মেম্বারগুলা সবাই রয়েছে পিছনে, ও অনেক দূরে তারা। আর আমি আসছিলাম এই যে হার্ডিঞ্জ ব্রিজের এখানে ট্রেন যাচ্ছে সেটা, বাট ওই পাশের লেন দিয়ে যাচ্ছে, আর ওই পাশের লেনে ল্যান্ড নাই কম, এই জন্য ভালো একটা শ্যুট নিতে পারি নাই, কিন্তু অনেক হাঁপিয়ে গেছি।
হার্ডিঞ্জ ব্রিজের নিচে দাঁড়িয়ে যখন উপরে ট্রেন যায় তখন বুকের ভেতর এক অন্যরকম কাঁপুনি লাগে। এই দৃশ্য শুধু চোখে দেখার নয়, মন দিয়ে অনুভব করাই। মনে হয় এই ব্রিজ দিয়ে কত যুগ ধরে মানুষ পেরিয়ে গেছে, কত স্বপ্ন, কত যাত্রা। ফাইনালি আমরা পদ্মার চর থেকে বিদায় নিয়ে নিই, কারণ আমাদের এখনও অনেকগুলো স্পটে যেতে হবে। পদ্মার নিচ থেকে উঠতেই দেখা হলো কিছু রাশিয়ানদের সাথে। তারপর চলে আসি বাংলাদেশের অন্যতম প্রাচীনতম রেলওয়ে স্টেশন পাকশি রেলওয়ে স্টেশনে। এখানে একটি বিশাল বড় গ্রাউন্ড ফিল্ড আছে। এই সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার জন্য আমরা নিজেদেরকে ফ্রেমবন্দি করি। তারপর আমরা চলে আসি ঈশ্বরদী ইপিজেডের এখানে। ততক্ষণে আমাদের পেট জানান দিচ্ছে আমাদের কিছু খেতে হবে। তারপর আমরা এখান থেকে দুপুরের খাবার শেষ করি। খাবার শেষ করে আমরা ঈশ্বরদী ইপিজেডের মধ্যে প্রবেশ করি। এ যেন শিল্প আর কর্মচাঞ্চল্যের প্রাণকেন্দ্র। এখানে কিছু সময় আমরা গল্প আড্ডায় পার করি। শিল্পের স্পন্দন যেন এখানেই। এরপর আমরা এখান থেকে বের হয়ে চলে এলাম ঈশ্বরদীর বিখ্যাত রেল টানেলের এখানে। সামনে দাঁড়িয়ে থাকা এই টানেলটা যেন এক অদ্ভুত টান অনুভব করায়। চারপাশের নীরবতা, ঠান্ডা বাতাস আর একটু একটু করে আলো কমে যাওয়া, মনে হচ্ছিল আমি যেন সময়ের এক সুড়ঙ্গ পথে হেঁটে যাচ্ছি। টানেলের ভেতর দিয়ে যাওয়ার সময় প্রতিধ্বনি কানে ভেসে আসছিল, যেন নিজের আত্মার সঙ্গে কথা বলছি। এই জায়গার একটা রোমাঞ্চ আছে, একটা লজিস্টিক অনুভূতি, যেন শুধু দেখা নয়, অনুভব করার জায়গা। ছোট্ট অন্ধকার একটা পথ, কিন্তু একবার গেলে মনটা আলোয় ভরে ওঠে। তারপর আমরা চলে আসি গ্রিন সিটিতে। একে একে আমাদের বাকি মেম্বারগুলোও প্রবেশ করলো। রূপপুর গ্রিন সিটিতে ঢুকতেই মনে হলো আমি বুঝি বাংলাদেশে নাই। চারপাশে সাজানো গোছানো রাস্তা, আধুনিক দালান, আর হঠাৎ করেই চোখে পড়বে রাশিয়ানদের চলাফেরা। তাদের ভাষা, পোশাক, আচরণ সব কিছু যেন এক ভিন্ন সংস্কৃতির জানালা খুলে দিল আমাদের সামনে। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বিদেশি পরিবেশ অনুভব করা এটা একেবারেই অন্যরকম অনুভূতি। মনটা খুশিতে ভরে উঠল। ভাবলাম এই গ্রীন সিটি শুধু প্রযুক্তি নয়, গড়ে উঠেছে একটি আন্তর্জাতিক বন্ধুত্ব, সহযোগিতার গল্প। এটাই ভবিষ্যতের বাংলাদেশ, যেখানে দেশ বিদেশ মিলেমিশে একসাথে এগিয়ে চলেছে উন্নয়নের গল্প। তারপর আমরা গ্রীন সিটি থেকে বেরিয়ে পড়লাম এবং আমাদের পরবর্তী ডেস্টিনেশন দাশুড়িয়া বাজার। দেখতে দেখতে চলে আসলাম আমরা দাশুড়িয়া বাজার এবং এখানে আমরা একটা যাত্রা বিরতি নিয়ে নিলাম।
এই জন্য ডুবাই খায়।
এই জন্য ডুবাই খাও।
বিস্কুট গলাতে নামতেছে না।
তারপর আমরা আরও 2 ঘন্টা cycling করার পর চলে আসলাম টেবুনিয়া বাজারের কাছে। প্রথমে আমরা প্রবেশ করলাম টেবুনিয়া ফার্মের ভিতরে। এখানে অ্যাজ ইউজুয়াল অনেক ভিড় থাকে, আজকেও ঠিক তেমনটাই ছিল। আস্তে আস্তে আমাদের বাকি মেম্বারগুলো সবাই এখানে প্রবেশ করলো। অবশেষে সূর্য ডোবার দৃশ্য। সবাই ক্লান্ত, কিন্তু হাস্য উজ্জ্বল মুখ, ঘামে ভেজা শরীর, ক্লান্ত পা, কিন্তু হৃদয় ভরে গেছে ভালোবাসা, অভিজ্ঞতা আর শান্তিতে। এটা শুধুমাত্র একটা সাইকেল ট্রিপ ছিল না, এটা ছিল আত্মা জাগানিয়া একটা অ্যাডভেঞ্চার। এখান থেকে আমরা সন্ধ্যার দিকে বের হই এবং এভাবেই শেষ হয় আমাদের প্রায় 85 কিলোমিটারের ভ্রমণ অ্যাডভেঞ্চার। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।